আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি ঘটনা শোনাতে চলেছি যে ঘটনাটি শুনলে আপনার চোখ দিয়ে অশ্রুর ফোঁটা বেরিয়ে আসতে সময় লাগবে না। তো চলুন ঘটনাটি শুরু করি। এক লোক তিনি বলেন, আমি তখন যুবক ছিলাম। একদিন দেখি আকাশে খুব মেঘ, ভাবলাম ঝড় হতে পারে। পরিবারের সবাইকে হুঁশিয়ারি করে দিলাম। সবাই বাইরে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি সাগরের দিক থেকে বিরাট এক জলোচ্ছ্বাস পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুটের বেশি উঁচু হয়ে ধেয়ে আসছে আমাদের দিকে। তখন ভাবলাম বাঁচার আর কোনো উপায় নেই। সবাইকে জড়িয়ে ধরে আঁকতেছিলাম। আমার সাত থেকে আট বছরের এক ছেলে আমার কাঁধে ছিল। পানি এত জোরে এসে ধাক্কা দিল যে ছেলেটা ছাড়া আর সবাই হারিয়ে গেল। তখন আমরা অনেক পানির নিচে, পানি আমাদেরকে অনেক দূরে নিয়ে গেছে। যখন পানির উপরে উঠলাম তখন কোথাও কোনো ঠাঁই নেই, কোথাও কোনো গাছ বা উঁচু কিছু দেখতে পাচ্ছিলাম না। ছেলেটা তখনও কাঁধেই ছিল, গলা ধরে আছে। ওকে বললাম, বাবা তুমি দুই হাত আমার গলা শক্ত করে জড়িয়ে ধরো, ছেড়ো না যেন, তাহলে কিন্তু ডুবে যাবে। ছেলেটি কাঁদছে আর বলছে, বাবা তুমি আমাকে কিন্তু ফেলে দিও না, তাহলে আমি কিন্তু ডুবে যাব। তখন আবার ঢেউ চলছে দুই থেকে তিন ফুট উঁচু হয়ে। আমরা সেই ঢেউয়ে ডুবে যাচ্ছি, পানি খেয়ে আবার উপরে উঠছি। ছেলেকে কাঁধে নিয়ে আধা ঘন্টার মতো খুব কষ্টে সাঁতার কেটে বেঁচে আছি। কোথাও কোনো ঠাঁই দেখা যায় না। তখন ভাবছি আর বোধহয় বাঁচতে পারবো না, জীবন যায় যায় অবস্থা। মনে মনে ভাবছিলাম ছেলেটা যদি গলা ছেড়ে ডুবে যেত তাহলে হয়তো নিজে বাঁচতাম। পরে কষ্ট সহ্য করতে না পেরে বলেই দিলাম, বাবা।